স্লোগান তারেক রহমানকে ঘিরে। তারেক রহমান যেই বাংলাদেশকে নিয়ে স্বপ্নের কথা বলেছেন, সেখানে তিনি এমনটাই বলেছেন, ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে একসঙ্গে দেশ গড়বেন তিনি। দেশ গড়ার সেই আশা তিনি ব্যক্ত করেছেন। দেশ গড়ার দায়িত্ব কেবল একজনের নয়, সবাই মিলে সব গণতন্ত্রকামী মানুষকে নিয়ে একসঙ্গে দেশ গড়ার যে আশা ব্যক্ত করেছেন, সব মানুষ রাস্তায় নেমে তার সেই প্রত্যাশার সঙ্গে একাত্মতাও প্রকাশ করছেন, এমনটাই বোধহয় বলছে এই ছবি, এই চিত্র। ঢাকার রাস্তার এই চিত্র তেমনটাই বোধহয় ইঙ্গিত দিচ্ছে। আমরা স্লোগান শুনতে পাচ্ছি তারেক রহমানকে নিয়ে। দীর্ঘ সতেরো বছরেরও বেশি সময় ধরে যে স্লোগান ছিল তারেক রহমান আসবে ফিরে, সেই স্লোগান আজ পরিণত হয়েছে তারেক রহমান এসেছে ফিরে এই স্লোগানে। এবং দেখতে পাচ্ছি সব মানুষ কিন্তু চেষ্টা করছেন তারেক রহমানকে এক নজর দেখতে। ছয় হাজার তিনশো চোদ্দ দিন পর দেশের মাটিতে পা রাখলেন তারেক রহমান, মাতৃভূমিতে ফিরলেন, আসলেন, দেশের মানুষের উদ্দেশ্যে বললেন, সবাইকে নিয়ে দেশ গড়ার প্রত্যাশা ব্যক্ত করলেন, জানালেন যে কোনো কিছুর আগে, সবার আগে বাংলাদেশ। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান একদম ড্রাইভারের পাশের সিটের সামনে বসে আছেন, সামনে উচ্ছ্বসিত জনগণ, নিরাপত্তা কর্মীরা রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই তারেক রহমান এভারকেয়ার হাসপাতালের ভেতরে প্রবেশ করবেন। খুবই ধীর গতিতে এগিয়ে চলছে তারেক রহমানকে বহনকারী গাড়িটি। তারেক রহমান এগারোটা চল্লিশ মিনিটে তাকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। এগারোটা পঞ্চাশ মিনিটে তিনি সেই ফ্লাইট থেকে নামেন। সপরিবারে তিনি দেশের মাটিতে পা রাখেন। তারেক রহমানের স্ত্রী এর আগে দুবার দেশে এসেছেন, কিন্তু তারেক রহমানের কন্যা জয়মা রহমান তিনিও বাবার মতোই সতেরো বছরেরও বেশি সময় পর দেশের মাটিতে পা রেখেছেন। তাদের সকলের সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু রাতভর সেই উচ্ছ্বাস দেখা গিয়েছিল। দেশের আকাশসীমায় প্রবেশের পর দেশের মাটিতে প্রথম সিলেটে অবতরণ করার পর তারেক রহমান কিন্তু তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যেকটি বিষয় জানিয়েছেন এবং অত্যন্ত আবেগঘন পোস্ট করেছেন।
এবং আরও একটি আবেগঘন মুহূর্ত দেখার জন্য অপেক্ষা করছে বাংলাদেশ। দেশের মাটিতে মা ছেলের দেখা হওয়ার সেই সময়টার জন্য অপেক্ষা করছে বাংলাদেশ। তারেক রহমান যাচ্ছেন তার মাকে দেখতে, এভারকেয়ার হাসপাতাল এলাকায় আছেন, তার তার গাড়ি বহর এভারকেয়ার হাসপাতালের আশেপাশেই আছেন। কিছুক্ষণের মধ্যেই সেই গাড়ি বহর প্রবেশ করবেন এভারকেয়ার হাসপাতালের মধ্যে এবং তারেক রহমানের পরিবার সহধর্মিনী জুবাইদা রহমান, জাইমা রহমান পাঁচটা দশ মিনিটেই পৌঁছে গেছেন ইতিমধ্যে এভারকেয়ার হাসপাতালে। তারেক রহমান গিয়ে যুক্ত হবেন তার সহধর্মিনী এবং তার এবং তার আমরা যেমনটা দেখছিলাম তারেক রহমানের গাড়ি ঘিরে উচ্ছ্বসিত জনগণ রয়েছে। নিরাপত্তা জোরদার করা হয়েছে, কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে যেন গাড়িবহর একটু দ্রুত এগিয়ে যেতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জনগণের যে ভালোবাসা, সতেরো বছরের যে অপেক্ষা, সেই অপেক্ষার প্রতিফলন ঘটছে ঢাকার রাস্তায়। রাস্তার দুপাশে উৎসুক জনতা, উচ্ছ্বসিত জনতা সকলেই কিন্তু অপেক্ষা করছেন। তারেক রহমান এগিয়ে যাচ্ছেন তার গাড়িতে করে, যাওয়ার সময় সকলকে হাত নাড়িয়ে জানান দিচ্ছেন এবং আমরা দেখলাম তিনি দোয়া প্রার্থনা করছেন, সকলের কাছে ইঙ্গিত করে বোঝাচ্ছেন যে যেন দোয়া প্রার্থনা করা হয় অবশ্যই তার জন্য, তার পরিবারের জন্য, তার মা সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি আছেন তার জন্য। আমরা দেখেছি সংবর্ধনা স্থলে তার বক্তৃতার সময়ও তিনি তার মা বেগম খালেদা জিয়ার জন্য সবার কাছে, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং আমরা গাড়ির মধ্যেও সেই চিত্রটি দেখতে পাচ্ছিলাম। তিনি ইঙ্গিত দিয়ে সাধারণ মানুষকে বলছেন যেন দেশের জন্য, দশের জন্য, সবার জন্য দোয়া করা হয়, সেই বিষয়টি তিনি ইঙ্গিত করছিলেন। তিনি কিছুক্ষণ বিএনপি নেতাকর্মীদের সঙ্গে বাসের মধ্যেই আলোচনা করছেন। দেখতে পাচ্ছি আহ বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এবং তারেক রহমানের মধ্যে একটি কথোপকথন চলছে, সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি বাসের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি এখন গাড়ি এগিয়ে যাচ্ছে এবং জনগণ স্লোগান দিচ্ছেন, চারপাশে নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন, যে যেভাবে পারছেন ছবি তোলার চেষ্টা করছেন, একটু হাত নাড়ার চেষ্টা করছেন, একটু দেখার চেষ্টা করছেন সবাই এক নজর তারেক রহমানকে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও বলছেন যাতে রাস্তা ক্লিয়ার করা হয় এবং তারেক রহমানের গাড়ি বহর যেন একটু দ্রুততম সময়ের মধ্যে এভারকেয়ার হাসপাতালে পৌঁছতে পারেন। যেমনটা বলছিলাম যে সেই বাংলাদেশ সময় রাত সাড়ে বারোটায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ছেড়েছিলেন তারেক রহমানকে বহনকারী ফ্লাইটটি, অর্থাৎ দীর্ঘ সময় দীর্ঘ সময় কিন্তু তাদের ভ্রমণ করতে হয়েছে, তারপরে বাংলাদেশে এসে পৌঁছেছেন। বাংলাদেশের সিলেটে অবতরণ করেছেন নয়টা ছাপ্পান্ন মিনিটে এবং ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে ফ্লাইটটি এগারোটা চল্লিশ মিনিটে। দীর্ঘ সময় ধরেই কিন্তু তারেক রহমান হাঁটছেন, দাঁড়িয়ে আছেন, জনগণের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান আবার একটু বসার চেষ্টা বসেছেন বাসের মধ্যে। সাধারণ মানুষজনের সঙ্গে অনেকক্ষণ তিনি কুশল বিনিময় করার চেষ্টা করেছেন, যেভাবে সম্ভব বুলেট প্রুফ একটি গাড়ির মধ্যে থেকে সেভাবেই তিনি চেষ্টা করেছেন। এবং কিছু সময় পরে তিনি নামবেন, হয়তো সেই প্রস্তুতি তিনি নিচ্ছেন এবং বিশ্রামহীনভাবে তিনি সেই এয়ারপোর্ট এলাকা থেকে শুরু করে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে, এরপরে আবার এই এভার কেয়ারের পথে পুরোটা সময় তিনি কিন্তু গাড়ির সামনে দাঁড়িয়ে থেকে হাত নেড়েছেন একদম বিশ্রামহীনভাবে। এখন আমরা দেখতে পাচ্ছি গাড়ির ভেতরে তারেক রহমান কিছুক্ষণ বসেছেন, বসে আছেন এবং গাড়ি খুবই খুবই ধীর গতিতে এগিয়ে যাচ্ছে, যাচ্ছেন, ভেতরে ঢোকার চেষ্টা করছেন। এই মুহূর্তে তিনি এভারকেয়ার হাসপাতালে আছেন। তিনি হাসপাতালে তার মা যেখানে ভর্তি আছেন সেখানে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান হাসপাতালের ভেতরে হাঁটছেন, আবার জনগণ যেখানে আছেন কাঁটাতারের যে বাধা তাও কিন্তু
আমরা দেখতে পাচ্ছি রাজধানীর এভারকেয়ার হসপিটালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, তারা আসলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখে এবার তার যে